আসসালামু আলাইকুম। আসলে খুব দুঃখজনক একটি বিষয়, আপনারা জানেন যে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল এন্ড কলেজের ক্যাম্পাসে যে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়েছে। এই যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হওয়ার পর আজ সোমবার দুপুরে ঘটিকার দিকে এরকম যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়। তো বিধ্বস্ত হওয়ার পর থেকে আসলে বেশ মানুষ আহত হয়েছে, এখনো পর্যন্ত উনিশ জন নিহত হয়েছেন এরকম খবর আমরা পেয়েছি এবং প্রায় দেড়শোরও বেশি মানুষ আহত হয়েছেন এরকম খবর পেয়েছি। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কারো শরীর পুড়ে একেবারে ছারখার। যারা আহত হয়েছেন তাদের মধ্য থেকে পঞ্চাশ শতাংশ মানুষ কিন্তু মানুষের শরীর কিন্তু পুড়ে ছারখার হয়েছে। যখন ঘটনাটি ঘটে তখন কিন্তু মাধ্যমিক ভবনে মানে মানে বিমানটি ইয়ে হয়, বিধ্বস্ত হয়, তখন কিন্তু অনেক মাধ্যমিক শিক্ষার্থী ক্লাস চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম এরকম শিক্ষার্থী ছিল, তারা আসলে কেউ প্রাণে রক্ষা পায় এবং এখনো পর্যন্ত কারো কারো আহতদের কে বা কারা মারা গেছে এখনো পর্যন্ত নিশ্চিত করা যাচ্ছে না, ডিএনএ টেস্ট করা হবে এরকম আমরা অনেক শুনছি। তো আমরা আসলে যারা মারা গেছেন, যারা আহত হয়েছেন এবং এই সম্পূর্ণ ঘটনার প্রতি আমরা শোকাহত, আমরা এই ঘটনার জন্য আসলে ব্যথিত। আমরা Zakariya টিভির পক্ষ থেকে এই যারা নিহত হয়েছে তাদের আমরা আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি এবং আমরা এই ঘটনার প্রতি সমবেদনা জানাচ্ছি। এবং আপনারা সবাই সাবধানে থাকবেন এবং সামাজিকতার মাধ্যমে তাদেরকে কিভাবে সহায়তা করা যায় সেটার জন্য আপনারা কাজ করবেন। সবাইকে ধন্যবাদ।